সেই বিজয়কে নস্যাৎ করার জন্য আবার চক্রান্ত শুরু করেছে।
তাড়াহুড়োর আমাদের প্রয়োজন নেই।
মোহাম্মদ ইউনূসকে আমরা সবাই রিকোয়েস্ট করে হাত চেপে ধরে আমরা নিয়ে এসেছি।
যারা বাংলাদেশের অধিকারকে হরণ করে নিয়েছিল, তারা আবার বাইরে থেকে, বিদেশ থেকে, এখান থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান নিয়ে সেখান থেকে বাংলাদেশের যে বিজয় অর্জন হয়েছে জনগণের, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য আবার চক্রান্ত শুরু করেছে। আমরা একটা কথা খুব স্পষ্ট করে বলেছি, এখানে এই যে তথাকথিত আপনার মাইনরিটির ওপরে অত্যাচার নির্যাতনের যে একটা গল্প ফাঁদা হয়েছে, সেই গল্পটা পুরোপুরিভাবে উদ্দেশ্যমূলক এবং বাংলাদেশকে মেলাইন করা, এই সরকারকে মেলাইন করা, ছাত্র জনতার আন্দোলনকে একেবারে নস্যাৎ করে দেওয়ার আরেকটি চক্রান্ত। এই এত হত্যা, এত নির্যাতন, এত নিপীড়ন এবং এতগুলো ছাত্রকে হত্যা করা, শিশুকে হত্যা করার পরেও সেই দলটি আবারও তারা বিভিন্ন রকমভাবে কথা বলছে যা বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে। আমরা মনে করি যে এই সরকারের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার। আমরা মনে করি যে সরকারের অবশ্যই সকল রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন, কিন্তু কোনো হত্যাকারীর সঙ্গে নয়। যারা ছাত্রদের হত্যা করেছে, যারা শিশুদের হত্যা করেছে, যারা রাজনৈতিক নেতাদেরকে হত্যা করেছে, তাদের বিরুদ্ধে জনগণ আছে এবং এই ব্যাপারে তাদেরকে সর্বাত্মক কোনো ব্যবস্থা নিতে গেলে সরকারকে আমরা অবশ্যই সহযোগিতা করি। নির্বাচন নিয়ে আমরা কোনো কথা বলিনি, কারণ আমরা বলেছি যে, আগেও বলেছি, আপনাদেরকে জানেন যে এটা একটা নির্দিষ্ট সময় লাগবেই এই আপনার নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে। আমরা তাদেরকে সেই সময়টি অবশ্যই দিয়েছি এবং আমরা তাদের সব বিষয়গুলোতেই সমর্থন দিচ্ছি। আমরা একটা কথা খুব পরিষ্কার করে বলেছি যে বর্তমানে দেশে যে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে, করার চেষ্টা করা হচ্ছে, যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে এবং সাম্প্রদায়িকতার যে ধোঁয়া তোলা হচ্ছে, এগুলোতে জনগণ যেন বিভ্রান্ত না হয় এবং জনগণ যেন ঠিক পূর্বের মতোই সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রেখে, জনগণ নিরাপত্তাকে অক্ষুণ্ণ রেখে তারা যেন এই সরকারকে সহায়তা করে। আমরাও পুরোপুরিভাবে তাদেরকে সেইভাবে সহায়তা করছি, করে যাব।
আমরা মনে করি আপনারা জাতির এই রক্তাক্ত গণবিপ্লবের মধ্য দিয়ে যে ম্যান্ডেট আপনারা পেয়েছেন, সমগ্র জাতি আপনাদের উপরে ভরসা করে তাকিয়ে আছে। আপনারা যে সমস্ত সিদ্ধান্ত জাতীয় জনগুরুত্বপূর্ণ এবং ন্যাশনাল ইন্টারেস্ট, সেগুলোতে গুরুত্ব দেন। কোনো শোক দিবস, কোনো শোক দিবসের ছুটি, এই সমস্ত বিষয়ে আপনারা আমাদের মতামত চেয়েছেন, আমরা দিয়েছি। অন্যদের মতামত আপনারা নেবেন এবং আপনারা সিদ্ধান্ত দিবেন। আমাদের কাছে গুরুত্বপূর্ণ হলো ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সমগ্র দেশ, জনগণ একটি সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চায়, সেই দিকে আপনারা যান। আপনারা যত দ্রুত সম্ভব একটি রোড ম্যাপ দেন যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা কবে যেতে চান, কিভাবে যেতে চান, তার একটা রূপরেখা দেন। তাড়াহুড়োর আমাদের প্রয়োজন নেই।
কিছু অবশ্যই গুরুত্বপূর্ণ সংস্কারের বিষয় আছে, যে সংস্কারগুলো আপনারা না করলে এই জাতি ভবিষ্যতে হয়তো সেই সংস্কারগুলোর জন্য আরও বহু বছর অপেক্ষা করতে হবে। সুতরাং গণতান্ত্রিক সংস্কার, রাষ্ট্রীয় কাঠামোগুলোর সংস্কার, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো আবার বিনির্মাণ করা, সাংবিধানিক সংস্কার এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে গেলে ভবিষ্যতে আমাদের এই প্রজন্মকে, আমাদের পরের প্রজন্মকে এগুলো নিয়ে আর কোনোদিন সংগ্রাম করতে হবে না। সেই হিসাবে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। ওনারা বলেছেন আমরা আপনাদের সহযোগিতা চাই, আমরা বলেছি আমাদের শতভাগ সহযোগিতা সবসময় থাকবে, আপনারা এগিয়ে যান।
মানে আমাদের বিশ্বাস ওনারা খুব সুন্দরভাবে ইন্টারিম সরকারের দায়িত্বগুলো পালন করছেন এবং দেশকে খুব সুন্দরভাবে ইন্টারিম সরকারের মাধ্যমে যা যা ওনারা যেই জায়গাগুলোতে ইমিডিয়েট সংস্কার দরকার, যেটার মাধ্যমে একটা গণতান্ত্রিক নির্বাচন দেওয়া যেতে পারে, সেই ব্যবস্থাগুলো ওনারা শীঘ্রই করছেন এবং করতে থাকবেন। যেহেতু আমাদের সাথে আলোচনায় রত আছেন, তার মানে সবকিছু ইনশাআল্লাহ আমাদের কথা শুনেও, মানে আমাদের কথাটাও ওনারা শুনবেন, অন্য সব গোষ্ঠীর ইম্পর্টেন্ট আপনার স্টেক হোল্ডারদের কথাও তার মানে ওনারা শুনছেন। সবার কথা শুনে যদি এই ইন্টারিম সরকার আগাতে থাকে, তাহলে আমাদের বিশ্বাস এই ইন্টারিম সরকার সামনেও সব সুন্দরভাবেই কাজ করবে। নির্বাচন নিয়ে আমাদের কোনো আলোচনা হয়নি, কারণ আমাদের মানে যখন ওনাদের সাথে আলোচনায় বসলাম, এজেন্ডাতে সমসাময়িক বিষয়গুলো অনেক বেশি গুরুত্ব পেয়েছে। মানে এই মুহূর্তের বিষয়গুলো ঠিক না করে সামনের নির্বাচন ওনারা বা কীভাবে দেবেন, সেই প্রশ্নটা আসলে আমরাও তাদেরকে করতে পারি, একটু অবাঞ্ছিত প্রশ্ন হয়ে যায়। তো আমরা ইতিমধ্যে কি করা সম্ভব, নির্বাচন রিলেটেড আসলে অল্প একটু কথা হচ্ছে নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশনটা কিভাবে ঠিক করা যেতে পারে এবং সেগুলো সংলাপ নিয়ে কথা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হয়েছে, যেখানে আমরা ওই যে এগেন লোকাল প্রশাসন, আপনার ডিসিএসপির চেঞ্জেসের কথা এবং কি কিভাবে অর্ডার আনা যায়, জনগণের আস্থা ফিরিয়ে আনা যায়, আবার আমাদের পুলিশ ভাই বোনদের আস্থা ফিরিয়ে আনা যায় যে তারাও যেন আবার মাঠে ঠিকভাবে নামতে পারেন, এগুলো নিয়ে অল্প একটু আলোচনা হয়েছে এবং তারাও আমাদেরকে পরিষ্কার করেছেন, মানে এতখানি আমাদেরকে আস্থা দিয়েছেন যে যেই ডিক্টেটোরিয়াল আওয়ামী লীগ সরকার আমরা মাত্র হাঁটালাম, তাদেরকে কোনোভাবে ক্ষমতায়ন করা হবে না। সো তাদের যারা লোকজনও আছে তাদেরকেও ক্ষমতায়ন করা হবে না। এতখানি পরিষ্কার আশ্বাস মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্য উপদেষ্টাবৃন্দ আমাদেরকে দিয়েছে। এখন কনস্টিটিউশন নিয়ে ওনাদের সাথে আলোচনা হয়নি। সো ওনাদের সাথে আলোচনার বাইরে যদি আমাকে জিজ্ঞেস করেন, তাহলে কনস্টিটিউশন ইন্টারিম সরকার চেঞ্জ করার মতো আপনার ক্যাপাসিটি, লিগ্যাল বা মোরাল ক্যাপাসিটি ইন্টারিম সরকার থাকার কথা না। তবে এগেন কোনো কিছুই আলোচনার বাইরে না, আমরা সব কিছু আলোচনায় আনতে পারি। তবে এই মুহূর্তে আমার মনে হয় কনস্টিটিউশন নিয়ে, যেহেতু নির্বাচন নিয়ে কথা বলা এই মুহূর্তে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাহলে কনস্টিটিউশন নিয়ে কথা বলা আসলে অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই জিনিসটা হলো কনস্টিটিউশন যেহেতু একটা সেক্রেট ডকুমেন্ট, কনস্টিটিউশন মানে প্রত্যেকটা নাগরিকের সাথে স্টেটের কন্ট্রাক্ট, এই কন্ট্রাক্টে প্রত্যেকটা নাগরিকের ম্যান্ডেট না নিয়ে করা সম্ভব না। ইন্টারিম সরকার আমরা একটা ইমার্জেন্সির ভেতরে, মানে আমরা অলমোস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সবাই রিকোয়েস্ট করে হাত চেপে ধরে আমরা নিয়ে এসেছি যে আপনি আমাদের সহায় হন, আপনি এসে এমন একটা সরকার বসান যে সরকারের মাধ্যমে আমরা অর্ডার ফিরিয়ে আনতে পারি। সো তাদের উপরে এই ধরনের প্রেশার দেওয়াটা আমার মনে হয় তাদের প্রতি অন্যায় করা হবে।